আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে ব্লগটি শেয়ার করব সেটা হচ্ছে ঈদের পরের দিন আমি কিছু মেহমান দাওয়াত করেছিলাম। আর মেহমানগুলো ছিল আমার ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, বড় বোনের মেয়ে, বড় বোনের মেয়ে জামাই। তো এইগুলা যা দাওয়াত করছে, তো এখন কী করলাম, কিভাবে কি করছিলাম সব কিছুই আপনার সাথে শেয়ার করব। দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো সকাল থেকেই রান্না শুরু করে দিয়েছি, খুবই ব্যস্ত। কালকে কিছু কিছু রেডি করে রেখেছিলাম, আজকে সকাল থেকেই ঠিক ফজরের নামাজ পড়ে এসেই রান্না শুরু করে দিয়েছি। তো এখন গরুর মাংস আর খাসির মাংস এই দুইটা সুন্দর করে মেখে নিয়ে চুলায় তুলে দিব। গ্যাসের চুলাতে রান্না করব। তো রেডি করে নিচ্ছি, মাংসটাকে মেখে দিলাম। সবগুলা বাটা কমপ্লিট করে রেখেছি গতকালকেই, কারণ আজকে অনেক প্রেশার যাবে জানি। রান্নাগুলো সঠিক সময় ঠিক মতো করতে পারবো কি না টেনশন হচ্ছে। তো তারপরে তো শেষ করতে হবে। অনেক রান্না রয়েছে, অনেক ব্যস্ততাও আছে। তো মাংস দুইটা দেওয়া হয়ে মাংস চুলায় দিয়ে দিচ্ছি, মাংস হয়েও গেছে প্রায়। এখন পটল ভেজে নিচ্ছি, দুইটা মাংসই হয়ে গেছে। সুন্দর করে পটলটা মেখে নিয়ে ভেজে নিচ্ছি। এই পটল ভাজাটা দেখতে অনেক সুন্দর লাগে, পরিবেশন করে দিলাম। তো আমি সব রান্নার ভিডিওগুলো নিতে পারি নাই, তখন টিকিয়ার জন্য মাংস সিদ্ধ করে নিব। ছোলার ডাল আর মাংস সব মশলা দিয়ে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নিব। তো আমি টিকিয়ার ভিডিওটা করতে পারি নাই। টিকিয়া সিদ্ধ করে বেটে নিয়ে আমি ছোটো ছোটো করে টিকিয়া বানিয়ে ফেলেছিলাম, ওটার ক্লিপ নেওয়া হয় নাই। এরপর রোস্টগুলো ভেজে নিচ্ছি। আমাদের বাসার মানুষজন এবং গেস্ট সহ প্রায় আমরা পনেরো জন হয়েছিলাম। তো অনেকগুলো রান্নাই করতেছি। তো রোস্টটাও হয়ে গিয়েছে, রোস্ট রান্না শেষ। এখন ডিমের কোরমাটা করে ফেলবো। ডিমের কোরমাও করে ফেলেছি। একটা সবজি করব চিন্তা করছি, তো সাদা সবজি করব। সবজিগুলোও কেটে নিয়েছি, সবজির ভিডিওটাও করতে পারি নাই। চিংড়ি মাছগুলো সুন্দর করে হালকা ভেজে নিয়েছিলাম, যেন কালারটা থাকে। চিংড়ি মাছের মালাইকারি করব। তো চিংড়ি মাছের মালাইকারিটাও চুলায় দিয়ে দিয়েছি। এখনও অনেক আইটেমের রান্না রয়েছে, জানি না শেষ করতে পারবো কি না। তো হচ্ছে ইনশাল্লাহ আস্তে আস্তে করে ফেলছি। ভাবছিলাম যে বারোটা একটার মধ্যে রান্না শেষ করে ফেলবো, তো হয়ে যাবে আশা করছি। চিংড়ি মাছটাও হয়ে গেছে শেষ। তখন নারকেলের দুধ দিয়ে দিলাম।
তো নারকেলের দুধ দিয়ে এখন নেমে নামিয়ে ফেলবো চিংড়ি মাছের মালাইকারিটা। একটু বড় সাইজের চিংড়ি পাচ্ছিলাম না, তো এই সাইজের চিংড়িটা নিয়ে আসছি। ডিমের কোরমাটা হয়ে গেছে মাশাআল্লাহ। তো আমার রান্না সব শেষ। আর কিছু কিছু রান্না আমি ভিডিও করতে পারি নাই খুব ব্যস্ততার কারণে। তো মোটামুটি সব রান্নাই শেষ, মাছ ভাজাও শেষ, সবজিটাও করা শেষ, টিকিয়াগুলো ভেজে ফেলছি, সবজিও হয়ে গেছে, সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট। তো মাংস দুটো আমি এখনও নিয়ে আসি নাই, চুলার উপর রেখে আসছি, কারণ গরম গরম যেন দেওয়া যায়। খাসির মাংস আর গরুর মাংস দুটাই চুলার উপর রেখে রেখে দিয়েছি, যখন নিয়ে আসলে তো ঠান্ডা হয়ে যাবে, ফ্যানের বাতাসে পুরোটা ঠান্ডা হয়ে যাবে। তো গেস্টও চলে আসছে, আমি সম্পূর্ণ ভিডিও নিয়ে নাই। তো টেবিল রেডি করে গেস্টদের ডাকছি যে তোমরা আসো, অনেক দেরি হয়ে গেছে। আসলে আসলে আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিলো, আমরা গোসল করে নামাজ কালাম পরেও নিতে পেরেছি, তার মধ্যে ওরা চলে আসছে। সকাল থেকে যেহেতু রান্নাটা শুরু করেছিলাম, শেষও করতে পারছি ইনশাল্লাহ। আলু ভাজিটাও করছিলাম, আলু ভাজিটাও ভিডিও নিতে পারি নাই। তো এখন গেস্টদের খাবার দিব। আর ছোলার ডাল করছিলাম কলিজা দিয়ে। তো রান্নাবান্না সব শেষ, টেবিল গোছানো শেষ, এখন সবাই খেতে চলে আসবে। সবাইকে খাবার পরিবেশন করায় আরও অনেক কাজ আছে, থালা বাসন বের হবে অনেকগুলা, সেগুলা পরিষ্কার করতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো থাকবেন সবাই। একজন গেস্ট আসলে অনেক পরিশ্রম হয়, অনেক ধকল যায় আসলে, তো নিজেকেও ফ্রেশ হতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।